বিশিষ্ট কবি ব্রজেন্দ্র কুমার সিংহর আজি জরমর দিন। কবিরে কবির কবিতালো মর বারাদেত্ত সশ্রদ্ধ প্রণাম বারো শ্রদ্ধা জানাউরি।
নিজর নাং, কবি ব্রজেন্দ্র কুমার সিংহ। নিজর নাং ইকরলুতা অনুরাগর পাতাত, হারৌহান বিলেয়া দিলু পাহিয়াগির পাখাত। অলংকার সাজেয়া দিলু সাতসে ফুল বনর, এখুরুম চা এলার সুর ফুলর রং অলর। নিজর নাং আরতে নেই, নেয়সে অনুরাগ, বুকর মাতে গভীর অসে কিতার এরে দাগ। জঙের পাতা ফুলর বনে রং নেয়সে থাং, রকতল মি ইকরৌরি আজি নিজর নাং।
নুংশি, ব্রজেন্দ্র কুমার সিংহ। যেবাকা আয়া তি বিলেইলে তোর বুকর নুংশিহানি, হপনর সাদে নিংশিং মিতে অসিলুতা খানি খানি। কোন বিদেশর নৌগল আয়া ডাকলে ঘুমে তি মোরে, আত দিয়হানি ধরিয়া কথা মি আঙকরলুতা তোরে। হপনহানৌ মাঙয়া গেলগা, মিতে নুয়ারলু জানা। এতা হাবি ফুলে ডাল গিঠিয়াও নাইলুতা আর কানা। কুরাং আসত হার না পেইলু, অইলু বিভুলা মিতে। কোন জনমেদে হপন লালয়া আহিতেই বারো তিতে।